এবারও খালেদা জিয়া প্রার্থী হবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। বিএনপির নেতাকর্মীরা এমনটাই আশা করছেন। তবে যদি তিনি না হন, তাহলে দলীয় মনোনয়ন পাওয়ার দৌড়ে কয়েকজন নেতারা রয়েছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের একক প্রার্থী হিসাবে অধ্যক্ষ আবিদুর রহমান সোহেলকে মনোনয়ন দিয়েছে। বগুড়া ৬ সদর আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। সাধারণত এই আসন থেকে দলটির চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হন, যদিও তিনি বেশিরভাগ সময় নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব করেননি। ফলে প্রায় প্রতিবারই উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ১৯৭৩ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এই আসনে মোট ১৬ বার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে বিএনপি ১০ বার, আওয়ামী লীগ ৩ বার, জাতীয় পার্টি একবার, জামায়াত ইসলামী একবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার জয়ী হয়েছেন। ১৯৭৩ সালে আওয়ামী লীগের SM Sirajul Islam Suraj প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ১৯৭৯ সালে বিএনপির ওয়াজেদ হোসেন জয়ী হন। সীমানা পরিবর্তনের পর ১৯৮৬ সালে জামায়াত ইসলামীর প্রার্থী আব্দুর রহমান ফকির বিজয়ী হন। ১৯৮৮ সালে স্বতন্ত্র প্রার্থী সাইফুর রহমান ভান্ডারী নির্বাচিত হন। এরপর আসনটি বিএনপির দখলে চলে যায়। ১৯৯১ ও ৯৬ সালে বিএনপির মুজিবুর রহমান, ১৯৯৬ ও ২০০১ সালে খালেদা জিয়া, ২০০৮ সালে পুনরায় খালেদা জিয়া এবং পরে উপনির্বাচনে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার সংসদ সদস্য হন। ২০১৪ সালে জাতীয় পার্টির নূর ইসলাম ওমর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ২০১৮ সালের নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জয়ী হলেও তিনি শপথ না নেয় আসনটি শূন্য হিসাবে ঘোষণা করা হয় এবং উপনির্বাচনে বিএনপির গোলাম মোহাম্মদ সিরাজ জয়ী হন। সর্বশেষ ২০২৩ সালের উপনির্বাচনে আওয়ামী লীগের রাগিবুল আহসান রিপন জয়ী হন এবং ২০২৪ সালে পুনরায় নির্বাচনের পর পুনরায় নির্বাচিত হন। আগামী নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তারা ইসলামী জলসা, ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট সহ বিভিন্ন ধরনের আয়োজনে অতিথি হিসাবে উপস্থিত থেকে জনসংযোগ করছেন। পাশাপাশি দলীয় মনোনয়ন নিশ্চিত করতে নেতারা হাইকমান্ডের সঙ্গে যোগাযোগ রাখছেন। বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছে অ্যাডভোকেট AKM মাহবুবুর রহমান, খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক জেলা বিএনপির সভাপতি, সাইফুল ইসলাম, সাবেক জেলা বিএনপির সভাপতি, রেজাউল করিম বাদশা, বর্তমান জেলা বিএনপি সভাপতি, আলী আজগর তালুকদার হেনা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক। জামায়াত ইসলামী তাদের একক প্রার্থী হিসাবে অধ্যক্ষ আবিদুর রহমান সোহেলকে মনোনয়ন দিয়েছেন। বগুড়া সদর আসনে বর্তমানে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতারা রাজনৈতিক মামলা ও গ্রেফতারে আত্মগোপনে রয়েছেন। ৫ আগস্টের পর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি রাকিবুল আহসান, জাতীয় পার্টির সাবেক এমপি নুরুল ইসলাম ওমর সহ অনেকের বিরুদ্ধে হত্যা ও নাশকতার মামলা হয়েছে। অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকে আবার গ্রেফতার হওয়ার ভয়ে আত্মগোপনে রয়েছেন। ফলে বিএনপি ও জামায়াত প্রার্থীদের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে। ভোটারদের মতে আওয়ামী লীগ ও তাদের শরিকদের ভোট এখন তেমন কোনো ফ্যাক্টর নয়। অ্যাডভোকেট মাহবুবুর রহমান বলেন, আমি ১৪ বছর জেলা বিএনপির সভাপতি এবং ৭ বছর পাবলিক প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন করেছি। তিনবার বগুড়া পৌরসভার মেয়র নির্বাচিত হয়ে ১৭ বছর কাজ করেছি।
দলের সিদ্ধান্ত পেলে আমি নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। রেজাউল করিম বাদশা বলেন, আমি চাই খালেদা জিয়া এই আসনে নির্বাচন করুক, এখনও বিকল্প চিন্তার সময় আসেনি। জামায়াত প্রার্থী আবিদুর রহমান সোহেল বলেন, আমি স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ প্রতিটি সংগ্রামে বগুড়াবাসীর পাশে ছিলাম। এবারও জনগণের রায় পেলে বগুড়াবাসীর জন্য কাজ করব। বগুড়া ৬ আসনে আবারও বিএনপি ও জামায়াতের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে। খালেদা জিয়া প্রার্থী হলে বিএনপির জয় সহজ হতে পারে, তবে তিনি না থাকলে দলীয় মনোনয়ন নিয়ে টানাপোড়েন হতে পারে। অন্যদিকে জামায়াতের প্রার্থী শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বর্তমানে সম্ভাব্য প্রার্থীরা প্রচারে সরব, তবে সবাই চূড়ান্ত মনোনয়ন পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন।